কল আছে দেখো জায়গা।
কল আছে এবার এবার কি সুন্দর হচ্ছে দেখেন।
একদম গরম হয়ে গেছে। সর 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 বাবু।
এই এই আনি কেন
পুড়ে গেল, সবই পুড়ে গেল।
ওয়ে কোন জায়গা দিছি সরা, দেখো অবস্থা কি হয়েছে।
উল্টা দাও।
আচ্ছা তাই সপ্তাহটা এ স্যার স্যার সমস্যা না, দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ দাও।
আচ্ছা আমি আমি দিচ্ছি আমি দিচ্ছি সরো। আমি জানি তো কেমনে।
এবার সরা ইট সরা দে। না না ইট থাক ইট থাক।
তাই ওই
হ্যাঁ
না না ইট থাক ইট থাক।
কয়লাগুলো।
এখন রাত বাজে অলমোস্ট একটার মতো, আর আমরা আছি পাইকগাছা কপিলমুনির একটা জায়গায়, একটা ঘেরে।
এই এখন ডাইল শেষ হয়ে গেছে মশলা, এখন কত সময় লাগবে জানিস?
তাই তো তো এখানে আমরা বারবিকিউ করছি এবং
এটা খেতে হবে।
এবার হাড়ি করে কি সব এই সাইজে?
এখান থেকে যত দূর দেখা যায় এই ঘের, এই ঘেরের মধ্যে শুধু আমরা।
হ্যাঁ, এই এক কেমনে কি করবা? ভাতের হাড়ি কত বড়?
দারুণ এক অনুভূতি। एक शायरी सुना दो, एक शायरी हो जाए।
रात को होगा हंगामा, रात को
मत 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 बोलो, मत बोलो, फिर क्या वो हम जानते हैं, तुम नया कुछ बताओ, नया कुछ शेर सुनाओ।
रात को होगा हंगामा, चंदा मामा।
हंगामा और कुछ नहीं था। आप
एक शायरी सुनाता हूँ, गौर से सुनो।
ओके, इरशाद इरशाद।
एक शायरी सुनाता हूँ, गौर से सुनो, कि मुझे नहीं आता किसी और से सुनो।
आहा हा हा आहा। টমাস, তোর কি ওই গানটা মনে আছে, ওই যে মা আব্বাই?
সবাই তো বড়টা খুঁজবে না, কেউ তো ছোটটা নেবে না।
হ্যাঁ সেটাই তো কথা।
আমার ছোটটা দিও, তিন পিস দিও।
কি আর আমার হাতে দাও।
এক্সকিউজ মি ব্রো, এটা কি স্যান্ডউইচ হচ্ছে? হ্যাঁ,
থোড়া থোড়া
এরপর কি লটারি হবে?
লটারি কেন
চান্দা কিন্তু দিয়ে রাখতেছে, কোনটাই বড় পিস যাচ্ছে
চান্দা ভাই?
নিয়ে নিতে হবে নাকি পরে?
না না
নিরিবিলি
ও,
কই সে
বারবিকিউর স্যান্ডউইচ।
নিরিবিলি দেখতেছে।
লেগ পিস যে কোনটায় সেটা চান্দার মাপকাঠি করা হয়ে গেছে।
এ এ আগলা হয়ে গেছে,
থাক থাক,
আরে এটা সরা
এটার মধ্যে লেগ পিস চলে আসছে।
গরম আছে গালের ভিতর ঢুকাচ্ছিস কেতা?
যে আচ্ছা দে, তুই দেওয়ার পরেই
আমি দিচ্ছি রে ভাই, এক হাতে দি।
দোস্ত
আমি নেব।
এই ধরো শাকিল,
মজা মজা।
গেল।
ও
একটা গেছে,
হ্যাঁ
খেয়ে দেখছো? খেয়ে দেখাও।
চারটে তিন সাতটা আটটা রুটি আছে, তো একজন একটা গেছে।
হুম হুম
এই বাবু নে তুই,
হুম হুম
তোমার মশলা টসলা দেওয়া সব পারফেক্ট আছে একদম।
কড়া ইনসাফ। বাদ বাকি একটা একটা করে পাওয়ার পরে যে বাকিগুলা ছিল ওইগুলা খুব
কিন্তু চরম কম আছে, মুরগি যা আছে না ডাবল লাগবে।
এ চান্দা নে।
ইনসাফের সাথে ভাগ করা হচ্ছে।
হ্যাঁ,
এ রিয়াজ, রিয়াজ,
আলহামদুলিল্লাহ, এটা টেস্ট খুবই দারুণ।
এই তো
কি বন্ধু, ভালো লাগছে না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এ রুটি পাবো না।
এ শাকিল,
রাত বাজে একটা, আর আমরা আমাদের বারবিকিউ বানানো শেষে পাউরুটি দিয়ে বারবিকিউ খাচ্ছি।
ধুমা ধুমা ভিডিও বানাচ্ছি।
চান্দাবাই নিয়ে আসছিল হচ্ছে লুচি, কিন্তু সেটা খাওয়া হয়ে গেছে হচ্ছে পথে থাকতেই।
লুচি। আরে খালি জাস্ট গরম হবে আর না
কই লুচি আবার আনিস তো?
কই
দিচ্ছে তো সবাই এখানে।
তো চান্দাবাই, তুমি কি লুচি দিচ্ছ সবাই?
না
শাকিল নিরিবিলি এক জায়গাটা কোপ দিচ্ছে, চারটা লুচি এক জায়গা নিয়ে।
অনেক কষ্ট করে তাক দেখছি আমরা আত্মাত পোড়া আত্মাত পোড়াইছে চ্যানেলটা।
হুম,
একবারও
এবার বানাচ্ছি চা,
ওটা কি ছাগলের দুধ?
আমিও তো কইছি।
কঠিন এক চা।
কোনটা? এই ফকু আসলাম তাই বোঝো নাই, ফকু পাইলাম তাই খাচ্ছি, এমনি টাকা দিয়ে তো এভাবে খাওয়া পড়ে না।
আচ্ছা
ওই
এ সত্তার ওই সূত্র বলিস?
ইয়ার, এ রিয়াজের কাহিনীটা বলো।
হ্যাঁ জানে।
এ চান্দা ভাই, রিয়াজের কাহিনীটা বলো।
বলেছি তো, আমি তো জানি।
ওই যে শালা ওই যে পানি কিছু চাইলেই দেয়। হ্যাঁ
এ এগুলা বলিস মাঝে মাঝে মামার কি
মামা শুনছো ওর কাহিনী?
এ কাটা সান্দা ভাই, কাটা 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 কাটা, ওইটা কি ওইটা?
কি তোমার কাটা আমি বুঝবো। এ বাবু করছে কি যে তুই শ্বশুর বাড়ি গেলি তোর শালা তোর সম্মান টম্মান দেয় তো, বা দেয় দেয় তো নাকি কিছু চাইলে টাইলে দেয় তো?
আরে এমনি
কয় চাওয়া লাগে না, বললি দিয়ে দেয় বলে।
বলে না তাও হেভি সিরিয়াস। আমি বলছি তোর সম্মান দেয় তো?
এ সান্দা ভাই, খাবা এটা পুরো রাইটটা জ্বালাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওসব দিক দিয়ে ঠিক আছে দোস্ত। আমি বলছি কিছু বলা টলা লাগে না? না না না, চাওয়া লাগে না, বললেই দিয়ে দেয়।
বললি।
এ কোল্ড ড্রিঙ্কস রইছে।
ওই যে নাসির আমি বললাম কি ওদিকে কিন্তু কঠিন ঠান্ডা পড়বে, সেইভাবে কিন্তু ফুল সেট আপ নিতে হবে। কয় কি আমি নেবো তো, কান টুপি, তো তোমার হচ্ছে গিয়ে সোয়েটার, হ্যাঁ তারপরে হচ্ছে গিয়ে পুজো টুজো নেবে বলে। পুজো পুজো কি করছে, সরি
পুজো টুজো নেবে
আরে কইছি মুজো।
মুজো। আরে বাবা এই
কি আসে
আরে মুজোর
যে
পুজো টুজো
কথা কইছি তা পুজো হয়ে
এ তা
করছে কি।
গেছে।
মুজো আবার কি?
মুজোর কথা কইতে যায়।
তা মুজো হবে কেন? মজা মজা।
আচ্ছা দেখ, ওটা অনেকে মুজো বলে, যেমন জুতা জুতু, হ্যাঁ অনেকে বলে এটা।
হ্যাঁ
এ এই কথা বলনি?
ভাই জুতো না, জুতো,
হ্যাঁ অনেকে জুতুও বলে যারা দক্ষিণে, যেমন তুই।
জুতু। দক্ষিণের
এই দেখ এই দেখ নিজেই দেখ, আমি করার আগে।
এ না না, দক্ষিণেরা জুতু বলে।
হুম এ জুতো কেন ভিজাইস নে।
এ না,
আমরা গেছি হইলো তোর এই বটিয়া ঘাটা নদীর পাড়ে গেলি, ওই আন্তাক্ষরী খেলবে, যারে বাংলায় কি বলে
আ ওই যে গানের কলি
গানের কলি, শোন খেলতিছে, এর ভিতরে নাসিরের ভাগে র পড়ে গেছে, লাল চক্কর।
আছে আমার কাছে। হ্যাঁ
শোন র পড়ে গেলি এই যেটা ভাব ভাব নিয়ে লাল দুপাট্টা উড়ে গয়া রে মেরে। ওই দিন মন চাচ্ছিল কি ভাই বাবু ফেলাই দিতে র দিয়ে গান হচ্ছে লাল দুপাট্টা বলে।
লাল দুপাট্টা। আরে ওটা
আরো আরো কি জানি একটা গান গাইছিল না
এইবার এইবার এই কথার পিঠে আবার মনে পড়লো ইনার কথা।
কি?
এই ওটা কি জানি, এই ওই গানের নাম কি আলামিন?
কোনটা?
এই কি একটা গান কেডা জানি গাইলো, তা ও কইলো না এটা হবে না।
ভাই শ্রাবণের মেঘগুলি,
নীল দরিয়া।
ও শ্রাবণের মেঘ না, কয় কি না শ্রাবণীর মেঘ বলে।
আরে না, ওটা আমি বলিনি, তোমার ভুল হচ্ছে ভাই, ভুল
তাই
নাসির নাসির এটা নাসির।
হচ্ছে। নাসির ছিল ওটা, নাসির ছিল, শ্রাবণীর।
ও ওইটা তাই তো কইছে, এত লোকের জিজ্ঞাসি যে ওই গানের নাম কি, কেউ কইতে পারে ওই করছে এই গানের নাম।
কেন ওইভাবে? আরে আমার কাছে রেকর্ড আছে, ওই করছে। তাইলে ওই আমি আমি বলতেছিলাম যে ওটা তো শ্রাবণের হবে, বলে না না।
বুঝতে পারছি, মানে নাই মানে নাসিরের কাহিনী বলছো এ
আবার এ এ ওই দুই কলে একটু গায়ে শোনা বন্ধু, দুই কলে ওই দুই কলে একটু গায়ে শোনা।
আরে ভুলে গেছি।
আরে তা ভাই একটু বলো না, এরকম একটু গাও।
তাই তুমি আর নাসির ভুলে গেছো।
এ বাবু মামা কি চলে গেছে?
হ্যাঁ একটু ঘাড়ে হাত দিয়ে দাঁড়া, হাসিতে, হ্যাঁ হাসি, হ্যাঁ হ্যাঁ ওকে। সবাইকে শুভ সকাল।
এ কই যাইস?
আমরা সারা রাত আড্ডা দেওয়ার পরে দুই তিন ঘন্টা ঘুমানোর সুযোগ পাই। তারপর ঘুমের থেকে উঠে দেখি কেউ রান্না করতেছে, কেউ মাছ ধরে, বিভিন্ন কাজে। তো আমরা তিনজন আসছি এই নদীটা দেখতে। ঘেরের পাশেই সুন্দর একটা নদী, আর এইখানের প্রকৃতিটাও খুবই সুন্দর, খুবই দারুণ।
বল, আমরা এখন গোল গোল ফল খেতে যাব।
গোল ফল খেতে যাব, সামনে একটা গোল বনও আছে, খুবই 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 দারুণ।
গোল বল না, এই লুঙ্গি পড়া কাকা আছে।
তো আপনারা এখন দেখতে পাচ্ছেন খিচুড়ি রান্না হচ্ছে, শাকিলের ছাঁচি খিচুড়ি,
না না, মুম্বাই সাকিল।
মুম্বাই শাকিল, সদর শাকিল।
হ্যাঁ
লোকজন ভাই, তোরা মাছটা করতি না কেউ।
বন্ধুগণ দেখো এরা কি ফিল নিচ্ছে। না ভাই আমাকে নিবা না,
একের ফিল দেবে, ক্যামেরাটা অন করে আইছে, পানি নাই বেশি,
আর লাভ দে,
তুমি ফালা দিবা না?
ফালা দেবে।
না সেরকমই লাইন ঘাট।
চান্দা কিন্তু সেই লোক, চান্দার সাথে হিসাব করে উঠো। আরে ভাই আমি তো বুঝি না।
এ ডুবে যাবে না তো বাবু?
আরে না,
এ বাবা, এ তাই জন্য বেশি নাড়াচাড়া করা যাবে না, বেশি নাড়াচাড়া করবি না, নাই স্মুথ স্মুথ ওরম
এ নাইম এদিকে আসতে হবে, সামনের দিকে মিডিলে আসতে হবে।
আমি আমি পারি, আমি পারি, আরে আমি পারি।
ওই ফুট দিলেই পানি ঢুকবে পাগল।
না পোঙায় ভরা।
আরে
এ এ ঝুঁক যে কোনো ভাই, এ
ব্যালেন্স করো নাসির।
ভাই একসাথে হলে ডুবে যাবে কিন্তু।
মামা বাও বাও, কি দারুণ এক অনুভূতি। নাসির তুমি কি কিছু বলতে চাও? একটু ইয়ে কর, ইয়ে কর। ও এরম করবে না,
পারবে না, সময় সময় হলে পারবে না।
ওই যে ওই যে ওটা ইয়ে কর।
এ ওটা নেমে যাচ্ছে রিয়াজ। আরে ভাই নেমে চলে যাচ্ছে তাহলে। আমি এটা কতগুলো দেখতে আছি বেটা, কি কথা বল।
এ সাইকেল আমি পাইনি।
Relax relax.
ওই দিছে খাওয়া
সাত্তার ভাই নিচে, সাত্তার ভাই নিচে।
আরে এনতে খাবে না,
তুই বলে খাবি না, তা আবার তুই নিচ্ছিস।
পুটকে মাছ, পুটকে মাছ, পটকা মাছ। তার ফুদা ফুদাও।
না খোলে না,
আর লিপ কিস করে দিস না।
লিখতে দিলে বাজে।
দোস্ত তোর বাড়ি কি তুই মাছ কাটিস? হ্যাঁ
আরো সন্ধ্যা বাজারে পার্ট টাইম ই করে না
তোর শ্বশুর বাড়ি কি তোরে দিয়ে মাছ কাটায়?
হ্যাঁ।
কি কইস?
দেখ ছেলে মাছ কাটতে পারে কিনা, রান্না করতে পারে কিনা।
রান্নাও কি তোরে দিয়ে করায়? রান্নাও করায় তোরে দিয়ে?
এগুলো দেখে যৌতুক দেবে কেমনে?
আরে মাছ আছে, টেনশন করে না।
চালতা ভাবলাম তো কেউ খাবে না, দেখি ফাঁকা হয়ে গেছে টাঙ্কি। হ্যাঁ আলামিন
লোক যারা খাওয়া খাবে তারা ছিল না,
না কেউ খায় না, ছিল। ইমনের বাপটা দিয়েছো, ইমনের বাপটা দিয়েছো? হ্যাঁ তোমার নায়কেরা ঘুষি মারলো কেটা?
এটা কাটতে
এটা কর,
করবো এটা।
ওটা করতে থাক, তারপরে কাটতেছি।
দেখ এটা জ্যান্ত মাছের চামড়া ছেলতিছে। এ বেটা ওরা মাইরে নে।
ওরা তো সেম রিয়াজের মতো।
এ ওরা মাইরে নে বেটা, জ্যান্ত।
হ্যাঁ
নৌকা পাহা তলি যায়।
আমি তো ঘেরের
গাঁজা খাবো আটি আটি, মদ খাবো বাটি বাটি, গাঁজা খাবো আটি আটি, মদ খাবো বাটি বাটি, ফেন্সি খেলে ফেন্সি খেলে, এ তারপর কি কয়, কি গিয়ে যাই ও মীরা ভাই, গাজা নৌকা পাহা তুলি যায়।
ছি, ফেন্সি খেলে টাসকি খেয়ে যায়। এই এবার তুই পানি,
আতিম খেলে মাথা ধরে, কোকে নেতে বুক ধরপর করে, আতিম খেলে মাথা ধরে।
গলার রক ছিঁড়ে যাবে।
ওইটা
এ কি খেলে কি খেলে দোস্ত?
আতিম কয় নাকি আতিম?
আতিম
দোস্ত আফিম আফিম।
আমি তো ওগুলা খাই না, এর জন্য আমি জানি না।
লাটিম খেলে মাথা
তা তুই কি খাস?
লাটিম খেলে মাথা ঘোরে,
মাথা গড়ে। ওখানে তো আফিম হবে এটা, ও লাটিম খাচ্ছে, ঠিক আছে,
হুম। এ লাটিম কোন কইলা আতিম নাকি কি কয়?
আতিম কয় না দোস্ত, আফিম।
ওই তো আতিল মাতিল যাওয়া
আবার আতিল হবে কে? আফিম।
জানি না।
আপনারা এতক্ষণ দেখছিলেন কিভাবে নৌকা চালাতে হয়, কিন্তু বাস্তবতা হচ্ছে এই।
রাত্রেবেলা যখন বিড়িগুলো চড়লাম তোমাকে, তখন বিড়িগুলো তো একের পর এক চুদিছো, একের পর এক বিড়ি চুদিছো বোকা চোদা, পিছের চোদা।
এতক্ষণ আমরা আর আমাদের মাঝি এখন আর চালাচ্ছে না, মাঝি একেবারে সমুদ্রে নেমে খেয়াও দিচ্ছে না, সরি টান দিচ্ছে।
এ বেটা দেখ এইবার বরকত হয়ে যাবে মাছ।
তাহলে তুমি হচ্ছে রুমির জায়গাটা নিয়ে নিলা। হ্যাঁ এ দেখো ভাইয়া, তোমাকে ছাড়া এই স্থান এখন শাকিলের আন্ডারে। প্রচুর রান্না বান্না, দুপুরের খানা।
কালার দেখলেই তো।
আজকে আজকে রান্না করেছে আমাদের জার্মান শেপার্ড শাকিল, রুমির
বালিশটা দে, ওই না ওই না বালিশ।
ভালো হয়েছে,
পরিবর্তে শাকিল। চান্দা, এটা এটা প্রথম হচ্ছে রুই মাছ,
বালিশ এভাবে খুঁজে পাওয়া যায় না।
কইতে পারতেছি না আমি।
বাজারটা তো রুই মাছ। হ্যাঁ শাকিল, এটা ওই ওই পাশে ওই পাশেরটা,
বেঁধেছে
হ্যাঁ থাক, দাও।
মানে ওই পাশেরটা দিয়ে দাও না, মাঝখানেরটা মাঝখানেরটা ওই মাঝখানেরটা।
সত্তার ভাত খাইতে
হ্যাঁ
ডাকে আপনারে।
ওয়াও,
এ বাবু প্লেট নিয়ে বসিস না কেন?
এটা তেল আলা মাছ দেবা ভাইয়া, যদি সম্ভব হয়
এটা এটা
হ্যাঁ
ওইখান থেকে তেল আলা, একটু তেল তেল ভাব আছে সেটা দেবা।
ঝোল দাও, ঝোল দাও, ঝোল ঝোল
ঝোল আরো এই নিবা না, এই মাছ নিবা না,
অল্পটা, ওই ঝোল তলের ঝোল না খেলে তো এটা এটা তো ঝোলই ভালো লাগবে না। হ্যাঁ মানে বোঝনি তুমি মনে হয় বিষয়টা।
এ এ ভাই ভাজা মাছটা কি নিয়েছে সত্তারে?
এই না বাবা মাছ কিনে নিছে।
নাসির
না আমি অর্ধেক নি পাইছি, তুমি অর্ধেক।
এ
পাওয়া না তো, তো
আরে নে
সক্তার ওটা খাবে,
সত্তারে ভাই, এটা তো না বলে নেওয়া ঠিক না ভাই।
নিচে না জানতে নেন, সমস্যা নেই।
আমি তো ওই মাছ তরকারিতে খাবো না বিধায় ভাইজা ভাজা নিছি আমি, আর সত্তার তরকারিটা খাবো না, তুমি তো তরকারিটা নেছো।
ওটা সক্তার ওই রান্না মাছ খায় না।
এবার দাঁড়ান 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 দাঁড়ান।
এটা কারে দিচ্ছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কোনো সময় এটা করবা না ভাই, খুব খারাপ দেখায়।
ওরা এক কথা বারবার।
আইটেম হচ্ছে চারটা, চিংড়ি মাছ ভাজি, এটা হচ্ছে রুই মাছ, আর এটা হচ্ছে অন্য কোনো একটা মাছ হবে, আর একটা আছে ভেটকি মাছ ছোট সাইজের।
আচ্ছা, সেই মাছ কয় এই জায়গায় যে মাছ উঠালো এক পিস
এই পিস কি
বড় মাছ
খাচ্ছিও সেই দারুণ একটা পরিবেশে বসে
একসাথে আটা দিল না ভেটকি
ভেটকি ভেটকি আছে তো।
ঘেরের মধ্যে।
সবাই দিছিস?
না
সবাই দিছে কি?
আসলাম।
ওরকমই
শুভ।
আমাদের এই শর্ট ট্রিপটা খুবই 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 চমৎকার, শুধু এই প্লেসটার জন্য। এই প্লেসটা খুবই দারুণ। আমরা রাত্রে এখানে রাত্রি যাপন করেছি। আর আমরা আসছি হচ্ছে এই অটোতে করে, আমাদের বন্ধুর অটো আর একটা বাইক। এই জায়গার প্রকৃতি খুবই দারুণ। আমরা সারাদিন এখানেই সময় কাটাইছি, এখানে নৌকায় উঠছি, রাত্রেবেলা এখানেই ছিলাম, এখানেই বারবিকিউ করছি, সব কিছু এখানে। খুবই সুন্দর একটা সময় কাটছে আমাদের এলাকার বন্ধুদের সাথে, আমার ছোটবেলার বন্ধুদের সাথে। এবং এই রাস্তাটা মেটো রাস্তা, খুবই দারুণ। এই পাশটা অনেক সুন্দর, এই পাশে একটা নদী আছে, খুবই সুন্দর।